সালাম আলাইকুম ভিউয়ার্স, Chuadanga B D YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছে মজনুর রহমান। আজকে আপনারা জানেন আলমডাঙ্গা থানা যা আলমডাঙ্গা থানা জামায়াতে ইসলামের কর্মী সংগঠনের মোটরসাইকেল মহড়া চললো এবং সেই মহড়ার প্রথম পর্ব শেষে খাসকররা কলেজ মাঠে জুমার সালাত এবং খাবার দাবারের ব্যবস্থা ছিল, সেটা শেষ করে আবার নতুন কর্মসূচিতে অর্থাৎ বাকি যেই গ্রামগুলো বাকি আছে সেই গ্রামগুলো মহড়ায় যাবে। তো এই পর্বে আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করব আজকের এই মোটরসাইকেল মহড়ায় বা মোটরসাইকেল যাত্রায় কোন কোন ইউনিয়ন থেকে লোকজন এসেছেন, কারা কোন ইউনিয়ন থেকে এসেছেন, আমরা একটু জানার চেষ্টা করব। সালাম আলাইকুম, কোন কোন ইউনিয়ন থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভাংবাড়িয়া ইউনিয়ন থেকে।
ভাংবাড়িয়া ইউনিয়ন থেকে। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ফাইন।
জি, আমরা একটু আরেকজনের কাছে যাবো। কোন ইউনিয়ন থেকে এসেছেন?
কুমার কি কালিদাসপুর ইউনিয়ন।
কালিদাসপুর ইউনিয়ন থেকে।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো লাগে,
কেমন লাগছে? এই যে আপ্যায়ন খাবার দাবার কেমন হলো?
ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, কোন ইউনিয়ন থেকে এসেছেন?
কুমারী ইউনিয়ন।
কুমারী ইউনিয়ন থেকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কোন ইউনিয়ন থেকে এসেছেন?
হারদি ইউনিয়ন ভাই।
হারদি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে, ধন্যবাদ। কোন ইউনিয়ন থেকে ভাই?
ভাংবাড়ি ইউনিয়ন।
ভাংবাড়ি, কেমন লাগছে ভাই? খাবার দাবারে আপ্যায়ন কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। কেমন, কোন ইউনিয়ন থেকে?
হাত ইউনিয়ন, ইউনিয়ন আলহামদুলিল্লাহ।
হামদি, কেমন লাগছে ভাই? কোন ইউনিয়ন থেকে?
আলহামদুলিল্লাহ। হাত ইউনিয়ন ভাই।
হারদি। দেখো, আপনাদের একটু জানানোর চেষ্টা করবো কোন কোন ইউনিয়নের ভাইয়েরা আজকে এই শোভাযাত্রায় অংশ নিয়েছে। কোন ইউনিয়ন থেকে?
আমরা হলো খাদেমপুর ইউনিয়ন থেকে।
খাদিমপুর, কেমন লাগলো?
ভালো লাগলো।
ধন্যবাদ। কোন ইউনিয়ন থেকে?
আমরা খাদেমপুর ইউনিয়ন।
খাদিমপুর ইউনিয়ন থেকে। দেখতে পাচ্ছেন ভাংবাড়িয়া, হারদি, খাদিমপুর সহ কোন ইউনিয়ন থেকে?
আলমডাঙ্গা পৌরসভা। আলমডাঙ্গা পৌরসভা।
আলমডাঙ্গা পৌরসভা থেকে এসেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছি, একটু এদিকে এদিকে ডাউকি ইউনিয়ন থেকে এসেছে।
হ্যাঁ, ডাউকি না, ডাউকি না, খুব ভালো লাগলো, বহু ভালো লাগলো।
ডাউকি কেমন লাগলো? এই যে জনসমাগম দেখে কেমন লাগলো?
আমার জীবনে বহু দেখেছি এরকম সাকসেসফুল, এত সুন্দর আর আমি দেখিনি।
ধন্যবাদ। তো আমরা একটু জানানোর চেষ্টা করছি আজকের এই যে খাসকররা ইউনিয়ন জামাত ইসলামীর কর্মী সমর্থকদের উদ্যোগে যে মোটরসাইকেল যাত্রা ছিল, সেখানে আলমডাঙ্গা থানার প্রতিটি ইউনিয়ন থেকে লোকজন এসেছে। কোন কোন ইউনিয়ন থেকে কারা এসেছে একটু জানার চেষ্টা করছে আর কি। কোন ইউনিয়ন থেকে ভাই?
গাংনী ইউনিয়ন।
গাংনী, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ধন্যবাদ ভাই। তো আমরা একটু জানবো কোন ইউনিয়ন থেকে এসেছেন?
কুমারী। কুমারী।
কুমারী ইউনিয়ন থেকে, ধন্যবাদ। কোন ইউনিয়ন থেকে এসেছেন?
কুমারী, কুমারী।
কুমারী ইউনিয়ন থেকে। দেখছেন ভাংবাড়িয়া, হারদি, আলমডাঙ্গা পৌরসভা, কুমারী। কোন কোন ইউনিয়ন থেকে এসেছেন?
কুমারী।
কুমারী থেকে, কুমারী থেকে। তো আসলে খাসকররা কলেজ মাঠটি একেবারে লোকের লোকারণ্য হয়ে গেছে। এবং আমরা একটু জানবো কোন ইউনিয়ন থেকে ভাই? কোন ইউনিয়ন?
ভাংবাড়ি ইউনিয়ন।
ভাংবাড়িয়া ইউনিয়ন থেকে, ধন্যবাদ ভাই। আমরা আরো কোন ইউনিয়ন থেকে ভাই? কোন ইউনিয়ন?
মাধবপুর তো।
মাধবপুর, মাধবপুর, ধন্যবাদ। দেখি এই ভাইয়ের কাছে যাই, কোন ইউনিয়ন থেকে? কোন ইউনিয়ন?
ভাংবাড়ি, ভাংবাড়ি ইউনিয়ন থেকে।
ভাংবাড়িয়া। ভাংবাড়িয়ার লোকজনই জানে বেশি মনে হচ্ছে। ভাংবাড়িয়া, খাসকররা, হারদি, কুমারী, এই সব জায়গা থেকে লোকজন এসেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। কোন ইউনিয়ন থেকে ভাই? কোন ইউনিয়ন? কোন ইউনিয়ন?
আমরা ভাগবাড়ি।
ভাংবাড়িয়া। কোন ইউনিয়ন?
ডাউকি ইউনিয়ন, ডাউকি ইউনিয়ন।
ডাউকি, ধন্যবাদ। আমরা একটু জানবো কোন ইউনিয়ন থেকে এসেছেন? কোন ইউনিয়ন থেকে?
আমি গাংনী ইউনিয়ন।
গাংনী ইউনিয়ন থেকে কেমন লাগছে?
গাংনী ইউনিয়ন। খুব ভালো লাগছে,
আদৌ এই যে আয়োজনটা করেছে খাসকররা ইউনিয়ন, কেমন লাগছে টোটালি?
খুবই ভালো লাগছে। খাওয়া দাওয়ার ব্যবস্থাটা খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। কোন ইউনিয়ন থেকে, কোন ইউনিয়ন থেকে এসেছেন? কোন ইউনিয়ন?
ভাংবাড়ি, ভাংবাড়ি।
ভাংবাড়িয়া। ভাংবাড়িয়ার অনেক লোক এসেছে দেখছি। কোন ইউনিয়ন থেকে?
আলমডাঙ্গা থেকে আসছে ভাইয়া।
আলমডাঙ্গা থেকে, ধন্যবাদ। তো ভাংবাড়িয়া, হারদি, কুমারী, আলমডাঙ্গা পৌরসভা সহ অনেক জায়গা থেকে। কোন ইউনিয়ন থেকে এসেছেন?
আলমডাঙ্গা পৌরসভা।
আলমডাঙ্গা পৌরসভা, ধন্যবাদ ভাই। আমরা আরেকজন, কোন ইউনিয়ন থেকে এসেছেন ভাই?
কালিদাসপুর ইউনিয়ন।
কালিদাসপুর ইউনিয়ন থেকে, ধন্যবাদ ভাই। তো দেখছেন আসলে আলমডাঙ্গা থানার সব ইউনিয়ন থেকে এসেছে। কোন ইউনিয়ন থেকে?
আমি কালিদাসপুর ইউনিয়ন।
কালিদাসপুর। কোন ইউনিয়ন থেকে?
আমিও কালিদাস।
তো আসলে কালিদাসপুর, ভাংবাড়িয়া, হারদি, আলমডাঙ্গা পৌরসভা সব জায়গা থেকে লোকজন এসেছে। কোন ইউনিয়ন থেকে এসেছেন?
আমরা খাস করাই।
খাসকর আমাদের ইউনিয়ন, ধন্যবাদ। আমরা খাসকরার। তো আমরা একটু জানবো কোন ইউনিয়ন থেকে ভাই?
কুমারী ইউনিয়ন।
কুমারী ইউনিয়ন থেকে, কুমারী, ধন্যবাদ।
জি,
আরো কয়েকজনের কাছে যাবো। কোন ইউনিয়নের ভাই? কোন ইউনিয়ন থেকে?
আমরা ভাংবাড়ি ইউনিয়ন থেকে।
ভাংবাড়িয়া। ভাংবাড়িয়ার অনেক লোক এসেছে। কোন ইউনিয়ন ভাই?
ভাংবাড়ি।
ভাংবাড়িয়া থেকেও অনেক লোক এসেছে, ধন্যবাদ, ধন্যবাদ। তো কোন ইউনিয়নে তোমরা? কোন ইউনিয়নের?
নাগদা ইউনিয়ন।
নাগদা, নাগদা, নাগদার একজন পাইলাম, নাগদা।
কোন কোন টিভি এটা?
আর কতজন এসেছে আনুমানিক?
অনেকজন।
অনেক। তো কোন ইউনিয়ন থেকে ভাই?
বড় গাংনি।
কোথায়?
বড় গাংনি।
বড় গাংনি, বড় গাংনি, Chuadanga B D, Chuadanga B D. তো আপনারা দেখছেন আলমডাঙ্গা থানার সব ইউনিয়ন থেকে লোক এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কোন ইউনিয়ন?
আমরা আইলাস ইউনিয়ন।
আইলহাস ইউনিয়ন থেকে।
আইলাস।
কোন ইউনিয়ন থেকে এসেছেন?
আমরা গাংনি ইউনিয়ন থেকে।
গাংনি থেকে অনেক এসেছে, গাংনি, ভাংবাড়িয়া সব জায়গা থেকে এসেছে, ধন্যবাদ। তো আমরা এখানে খাবার দাবারের ব্যবস্থা চলছে। আসলে হাজার হাজার লোক এসেছিল, ওইদিকে একটু দেখাও। এখানে যেহেতু হাজার হাজার লোকের সমাগম ছিল, সেহেতু স্বেচ্ছাসেবকের পরিমাণটা কিছুটা কম থাকার কারণে খাবার দাবারের একটু মেনটেনের সমস্যা হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে খাবার এখানে ছিল, আছে, পর্যাপ্ত পরিমাণে খাবার তারা খাইতেছে। আমরা একটু তাদের কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই, কোন ইউনিয়ন থেকে?
আমি নাগদা ইউনিয়ন।
নাগদা। কেমন লাগছে এই যে এই একটা প্রোগ্রামে আসতে পেরে?
খুবই ভালো লাগছে।
ধন্যবাদ ভাই। কোন ইউনিয়ন থেকে ভাই?
খাসকররা ইউনিয়ন থেকে।
খাসকররা, আমাদের নিজেদের ইউনিয়ন ভাই, চিনে ফেলেছি, ধন্যবাদ। Chuadanga B D, Chuadanga B D. আমরা দেখেন অনেকে খাওয়া দাওয়া করছে, খাওয়ার সময় ডিস্টার্ব করাটা আসলে ঠিক হবে না, তবে একটু এদিকে দেখাও, এদিকে দেখাও, খাবার দাবার যারা করছে এদিকে দেখাও। তো আসলে যা এই বিরিয়ানির প্যাকেটগুলো শেষ হয়ে গেছিলো, তো এখন এগুলো প্লেটে দেওয়া হয়েছে গরম। তো অনেক অনেক এখানে আলমডাঙ্গা থানার যতগুলো ইউনিয়ন আছে সব ইউনিয়ন থেকে এখানে বাংলাদেশ জামাত ইসলামের আলমডাঙ্গা শাখার কর্মী সমর্থকরা এসেছে এবং তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি সার্থক করার চেষ্টা করছে। ধন্যবাদ।